আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to explore the reality. আশা করি আল্লাহ পাকের রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে জানাবো বর্তমান সাজেকের কি অবস্থা। বাংলাদেশের দার্জিলিং খ্যাত সাজেক, তার বর্তমানে এখন কি অবস্থা। আর আপনারা জানেন সেপ্টেম্বরের ২০ তারিখ পাহাড়ি এবং খাগড়াছড়িতে বসবাসরত বাঙালিদের মধ্যে একটা বিশাল সংঘর্ষের মাধ্যমে বেশ কিছু পাহাড়ি এবং বাঙালি মারা যায় এবং পাহাড়িদের বসতবাড়ি, মার্কেট, বাজার সব পুড়ে যায়, যার কারণে টানা ৩ দিন তারা খাগড়াছড়িতে অবরোধ ঘোষণা করে। সেখানে সাজেকে প্রায় ২,০০০-এর মতো পর্যটক আটকা পড়ে এবং সেই আটকা পড়ার পরে ২৪ সেপ্টেম্বর স্কট দিয়ে আর্মিরা তাদেরকে সাজেক থেকে নিরাপদে খাগড়াছড়ি শহরে পৌঁছে দেয়। আপনারা দেখতে পাচ্ছেন ডান দিকে ২৪শে সেপ্টেম্বরের সেই ভিডিও, আর এখন দেখছেন আজকের সকালের ভিডিও। মোটামুটি প্রচুর পরিমাণ পর্যটক দেখা যাচ্ছে। আবারও সেই স্কটের মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনীতে কর্মরত যারা আছেন তারা নিরাপদে পর্যটকদের খাগড়াছড়ি পৌঁছে দিচ্ছে। আমি বলে রাখি, বাংলাদেশে একমাত্র একটা স্পটে আছে যেখানে এই মুহূর্তে আর্মিরা সর্বাক্ষণিক নিরাপত্তার মাধ্যমে পর্যটকদের যাতায়াত নিশ্চিত করে, সেটা হচ্ছে সাজেক ভ্যালি। এই মুহূর্তে আপনারা সবাই জানেন যে বান্দরবন পর্যটকদের জন্য নিষিদ্ধ, বেশ কিছুদিন ধরেই নিষিদ্ধ। বান্দরবনের অত্যন্ত সৌন্দর্য যে জায়গাগুলা, কেওক্রাডং, বগালেক, আমিয়াখুম, নাফাখুম, দেবতাখুম, দেবতা পাহাড়, সেই সুন্দর জায়গাগুলোতে কিন্তু এখন আমরা যেতে পারি না। তাই পাহাড় দেখতে হলে বাঙালিরা কষ্ট করে এই সাজেকেই সবাই এসে থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন স্কটটি শুরু হয়ে গিয়েছে অলরেডি। প্রথমে বাইকার ভাইরা, এরপরে সেই চাঁদের গাড়ি। আমাদের সবসময় একটা জিনিস মনে রাখতে হবে যে আমরা যে এত কষ্ট করে বাইরের সৌন্দর্যগুলো দেখতে যাই বিভিন্ন দেশে, কিন্তু আমাদের নিজেদের সৌন্দর্যগুলা, নিজেদের প্রাকৃতিক সৌন্দর্যগুলা, এগুলা সবসময় দেখভাল করার দায়িত্ব কিন্তু আমাদের। যখন একজন বৈদেশিক পর্যটক আমাদের দেশে আসবে, তারা আমাদের এই সৌন্দর্যগুলো দেখে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবে।
তাই আমাদের উচিত নিজেদেরকেই এইসব সৌন্দর্যের সম্পূর্ণ যত্ন নেওয়া। শুধুমাত্র সরকার, একা সরকার দিয়েই এটা সম্ভব না। আপনারা সবাই জানেন যে আপনারা যারা 2016, 14, 15 সালে আসছেন, তারা এখন সাজেক আসলে বুঝতে পারেন যে সাজেকের সেই সৌন্দর্য, ন্যাচারাল বিউটি এখন আর নেই। মানুষ এখানে অতিরিক্ত পরিমাণ কটেজ, রিসোর্ট, হোটেল এগুলো তৈরি করার কারণে সেই সৌন্দর্যগুলো দিন দিন হারিয়ে যাচ্ছে। তারা আপনাদের কাছে ছবির মাধ্যমে, ভিডিওর মাধ্যমে এডিট করে সেই সৌন্দর্যগুলো প্রকাশ করার চেষ্টা করে, কিন্তু আসলে যে ন্যাচারাল যে সৌন্দর্য, প্রতিদিনই যে আপনি ওখানে যে মেঘের ভেলায় ভাসতে পারবেন, এরকম কথাটা কিন্তু কেউ বলে না। আমি বলবো না যে এখানে মেঘ নেই, মেঘ তো অবশ্যই আছে। পাহাড় উঠবেন আর মেঘ থাকবে না তাই কি হয় নাকি? আপনি আলীকদম যান, কেওক্রাডং যান, দেখবেন যে মেঘের অভাব নেই। কিন্তু সাজেকটাকে যেভাবে মানুষের কাছে প্রেজেন্ট করা হয়, যেখানে প্রচুর পরিমাণ মেঘ, মেঘের ভেলায় ভাসতেছি। আমরা ছিলাম 4 দিন আটকা পড়ে, 4 দিন আটকা পড়ে আমরা একদিন মাত্র মেঘ দেখতে পারছি। যে মেঘের ভিডিও ছবি আমি আপনাদের সামনে প্রকাশ করছি, এখানেও কিছু ছবি দিয়ে দিলাম। তাছাড়াও শীতকাল, বিশেষ করে জানুয়ারি মাস, ডিসেম্বর মাস, ফেব্রুয়ারি মাস, সবসময় যে এখানে আপনি মেঘ দেখতে পারবেন তাও কিন্তু না। তাই আমাদেরকে অবশ্যই আমাদের ন্যাচারাল বিউটির দিকে খেয়াল রাখতে হবে। আরও যে সৌন্দর্যগুলো আছে, আপনারা অনেকে এখন ফেসবুক, ইউটিউবে দেখতে পাবেন মিরিঞ্জা ভ্যালি, যেটাকে বলা হয় দ্বিতীয় সাজেক ভ্যালি। এইখানে এখন কিছু কিছু কটেজ চালু হয়েছে এবং এখনও কিছু পর্যটক যাওয়া শুরু করছে। এখনও পুরোপুরিভাবে শুরু হয়নি, মানে এখনও তাদের ন্যাচারাল বিউটিটা তারা ধরে রাখছে। তবে আমি সবসময় আশা করি যারা এই খাতে জড়িত, তারা এই ন্যাচারাল বিউটিটাকে আপনারা নিজেদের হাত দিয়ে নষ্ট করবেন না। আজকে নভেম্বর মাসের 20 তারিখে, 21 তারিখে যারা ওখানে গেছেন সাজেকে, আপনারা দেখতে পাচ্ছেন যে পর্যটক, যথেষ্ট পর্যটক গেছে। এই পরিস্থিতিতেও মানুষ যাচ্ছে। তাহলে অবশ্যই আমাদের কি উচিত হবে কি, এইসব যারা পর্যটক তারা গেছে ওখানে, তারা যেন সবসময় যেতে পারে, যে কোনো জায়গায় নিশ্চিন্তে যেতে পারে। আমাদের মতো যারা ওখানে যে 4 দিন আটকা পড়ছিল আনসার্টেনভাবে, আসলে কেউই কি মানে নিজের অজান্তে একটা অনিশ্চিত ভবিষ্যতের দিকে যেতে চায় না। আপনি ওখানে গেছেন একদিনের জন্য, দুই দিনের জন্য, আপনি ওখানে আটকা পড়ে গেছেন, আপনার বিভিন্ন রকম কাজ আছে, আপনার অফিসে কাজ আছে, আপনার বাসায় কাজ আছে, আপনার পরিবারের লোক চিন্তা করতেছে। একটা মানুষকে আটকে রেখে কী লাভ?
দাবি দেওয়া থাকতেই পারে, কিন্তু নিজের দেশটাকে ধ্বংস করে তো দাবি দেওয়া থাকতে পারে না। বন্ধুরা, আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা এরকম সত্য ঘটনাগুলা আপনাদের সামনে আমি যেন তুলে ধরি, আপনারা যদি চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলকে ফলো করবেন, কমেন্ট করবেন, কি ভালো লাগলো কি খারাপ লাগলো সেগুলো শেয়ার করবেন। আমি সবসময় সত্য তুলে ধরতে চাই, আমি মানুষের কাছে সবসময় সত্য পৌঁছে দিতে চাই, আমি সত্যের পিছনে সত্যটাকে সামনে আনতে চাই। আমি চাই না যে আপনাদের কাছে ফেক কোনো কিছু তুলে আপনাদেরকে প্রতারিত করতে। আমার একটাই উদ্দেশ্য, আমি আপনাদেরকে সত্যটা তুলে ধরব। আমি নিজেও অনেক ব্লগারের ভিডিও দেখে অনেকভাবে প্রতারিত হয়েছি। যেমন সে বসে এই জায়গায় এটা পাওয়া যায়, ওই জায়গায় এটা পাওয়া যায়, এটা এরকম সুন্দর, পরবর্তীতে যেয়ে দেখি যা কথার সাথে কাজের অনেক মিল নেই, অথবা কি যেটা চেঞ্জ হয়ে গেছে। আপনি অনেক কটেজের ছবি দেখবেন, ভিডিও দেখবেন, কিন্তু যে দেখবেন যে সেইটার ওই পর্যায়ে নাই। তার আপনাকে যে ছবি দিছে, ভিডিও দিছে, এটা আজ থেকে 2-3 বছর আগে যখন ওই কটেজটা তৈরি হয় তখনকার। তো ভাই, এভাবে আসলে তো মানুষকে প্রতারণার শিকারে পরিণত করা মানুষের, একটা মানুষ, সাধারণ মানুষ হিসেবে এটা উচিত না। একজন মুসলমান মানুষ, আমি একজনকে ঠকাবো, এটাই কি আমার নিয়ত হতে পারে? মানুষ মানুষের পাশে থাকবে, মানুষের সেবা করবে, মানুষকে বিপদ আপদ থেকে রক্ষা করবে, এটাই তো আমাদের দায়িত্ব হওয়া উচিত। আজকের যে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ভিডিওটা আমি কালেক্ট করছি আমার বড় ভাই শাকিল ভাই। শাকিল ভাই সাজেকের স্বেচ্ছাসেবক কমিটিতে আছেন, একই সাথে তার পরিচয় তিনি চাঁদের বাড়ি রিসোর্টের ম্যানেজার। সে আপনাদেরকে আপনাদের প্রয়োজনীয় তথ্য দিয়ে সহায়তা করতে পারবে। আপনারা যদি চান তার নাম্বার, আমি আপনাদেরকে তার নাম্বার দিয়ে দিতে পারবো। আর ইনশাল্লাহ আমি আপনাদের কাছে দোয়া চাই, এভাবে যেন আমি আপনাদের কাছে সত্য ঘটনাগুলো তুলে ধরতে পারি। খোদা হাফেজ, ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম।